প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সো আজকের যেটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে ফার্মেসিতে যদি কোনো জব ভ্যাকেন্সি থাকে আপনাদের আপডেট দিতাম। তো এখানে আপনারা দেখতে পেরে যে ফার্মেসিতে কর্মী চাই, ওনাদের ফার্মেসিতে কয়েকজন স্টাফের দরকার আছে। আমি আগেও আপনাদের ফার্মেসিতে জব আপডেট দিছি, আপনারা অনেকে জবও পাইছেন, কমেন্ট করছেন। তো এখানের মধ্যে একটা কমেন্ট আমি আপনাদের দেখাইয়া দিব। তাছাড়া আজকে শিলচরে কিন্তু একসঙ্গে দুইটা চাকরির খবর আছে, এখানে অফিস স্টাফেরও দরকার আছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আর চ্যানেলটিতে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন এখানে অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করি, চলুন। আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পেরা, এটা কিন্তু আমাদের শিলচরের মধ্যেই আছে। তো শিলচরের যারা বাসিন্দারা আছেন, যারা কাজ করতে চান, এখানে আপনারা লেগে একদম ভালো সুযোগ আছে, কারণ এখানে মেডিসিন দোকানে কাজ করার সুযোগ আছে। তো লোকেশন আমাদের শিলচরের অম্বিকাপট্টিতে আছে। অম্বিকাপট্টিতে মেডিকারা হেলথ কেয়ার নামে একটা ফার্মেসি আছে, তার এখানে কিন্তু একজন বিলিং স্টাফের দরকার। পোস্ট কি থাকবো আপনাদের, এখানে দেওয়া আছে যে মেডিকারা হেলথ কেয়ার ফার্মেসির জন্য অভিজ্ঞ বিলিং স্টাফের আবশ্যক। তো আপনারা যদি কোনো মেডিসিন রিটেল বা ডিস্ট্রিবিউটার যে কোনো মেডিসিন শপের মধ্যে যদি আপনার কাজ করার এক্সপিরিয়েন্স থাকে, বিল টিল আপনারা করতে যা করা জানা থাকে যদি, তো আপনারা এখানেও অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনারা এই কাজটাতে অ্যাপ্লাই করতে চান তো বেশি দেরি না করে অ্যাপ্লাই করে নেবেন, কারণ এখানে তারা লিখে দিছে যে নিম্নে নম্বরে সত্তর বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন। আপনারা বেশি দেরি না করে এখানে বায়োডাটাটা হোয়াটসঅ্যাপ করতে পারবেন যদি এই কাজটা করতে চান। তো ফোন নাম্বারটা এখানে হচ্ছে double eight double two one four nine two nine six. এই ফোন নাম্বারে আপনারা আপনার বায়োডাটাটা পাঠাইয়ে কিন্তু এই ফার্মেসিতে আপনারা কাজ করার লেগে অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাইরা, এখানে দুইটা পোস্ট আছে, অফিস স্টাফ আর সেলস এক্সিকিউটিভ। তো পোস্ট সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসও কইয়া দিলাম। আপনার কাজ কি থাকবো এখানে? আপনার কাজ থাকবো অফিস স্টাফের, অফিস স্টাফের কাজ, অফিসে অফিসিয়াল কাজ থাকবো, ফাইল টাইল ওইগুলো আপনার দেখাশোনা করা, ওইটাই কাজ থাকবো, অফিসের মধ্যে থাকবো এটা। সেলস এক্সিকিউটিভ তো মার্কেটিং স্কিল, আপনার মার্কেটের মধ্যে সেলস সেলসের কাজ থাকবো। তো আপনার কোয়ালিফিকেশন কী লাগবো? কোয়ালিফিকেশন আপনাদের থাকতে লাগবো গ্র্যাজুয়েট বা এইচএস পাস আপনারা যদি কমপ্লিট থাকুন এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের গুড কম্পিউটার নলেজ, Good communication skill, fresher can also apply. আপনাদের কিন্তু এখানে কম্পিউটারের নলেজ থাকতে লাগবে, কম্পিউটারের সম্বন্ধে আপনার কোর্স করা যদি থাকে তো ভালো, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটার সম্বন্ধে জানা থাকতে লাগবে। গুড কমিউনিকেশন স্কিল, আপনারা কিন্তু কথাবার্তাটা সুন্দর থাকতে লাগবে, যাতে আপনারা কোনো কাস্টমারের সাথে ডিল ভালোভাবে ডিল করতে পারেন বা কাস্টমারের কনভিন্স করতে পারেন, বুঝাইয়া কইতে পারেন, ওইটাই থাকতে লাগবে। ফ্রেশার্স, এখানে যারা ফ্রেশার্স আছেন আপনারা লেগে এখানে ভালো সুযোগ আছে, কারণ এই কাজটাতে অ্যাপ্লাই করতে আপনার কোনো এক্সপিরিয়েন্স লাগতো না, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এই পোস্ট ডিউটিতে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনারা এই কাজটা করতে ইচ্ছুক হন, আপনারা যদি এই কাজটা করতে চান, তো আপনার সিভিটা যেটা রিজিউম আছে ওইটা এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, একটা ইমেল আইডি দেওয়া আছে, ওইটার মধ্যে পাঠাইয়ে আপনারা এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবেন। তো ইমেল আইডিটা হচ্ছে C F S dot information two four at the rate Gmail dot com. এখানে একটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা হচ্ছে nine three eight seven double eight two one nine eight. তো আপনারা বেশি দেরি না করে এই পোস্টটাতে অ্যাপ্লাই করে নেন, কারণ এখানে ভালো পোস্টের সাথে সাথে ভালো স্যালারিও আপনারা পাইবেন। ফ্রেশার্সরার লেগে এখানে একটা ভালো সুযোগ আছে।